কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, এই প্রজেক্টের চাপে আসলে খুবই স্ট্রেসে আছি, রাতে ঠিকমতো ঘুম হয় না। আর যেহেতু আমি আমার বিগত ভিডিওগুলোতে বলছি যে আসলে আমার ক্ষেত্রে এটা নতুন একটা চ্যালেঞ্জের বিষয়। এখানে যে কাজ, এটা আসলে আমি কখনো কল্পনাও করিনি যে আমি এখানে কাজ করার একটা সুযোগ পাবো। বিশ্বের সর্ববৃহৎ সার কারখানা বিসিআইসি, সেখানে মূলত কাজ করতেছে সিসি ক্যামেরা। তো এটা আমার জন্য আসলে বড় একটা চ্যালেঞ্জের বিষয় এবং বড় একটা অর্জন, কারণ এখানে সিসি ক্যামেরা যে কাজ হয়, পুরা ফ্যাক্টরিটাকে হচ্ছে আমার সিসি ক্যামেরা আয়ত্তে আনতে হবে এবং আমার কোম্পানি অ্যাজ এ আমাকে ফ্রেশার হিসাবে সেখানে ইনভলভ করতে কাজের একটা সুযোগ তৈরি করে দিতে, যার কারণে আমি এখানে কাজ করার সুযোগটা পাচ্ছি। কিন্তু আমি যেটা আমার দিক থেকে ভাবতেছি, আমার যে দুর্বলতাটা, আমি যেটা বুঝতে পারছি যে আসলে আমার জন্য খুবই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এটা। আমি পদে পদে প্রতিটা পদক্ষেপে শিখতেছি, মানুষের সাথে কথা বলছি, কীভাবে কথা বলতে হয়, ফর্মালিটি রক্ষা করতে হয় সেগুলো। কারণ আমি খুব কম কথা বলি বা শুনি বেশি, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে আপনি শুনলে আপনি বোকার স্বর্গে বসবাস করলেন। আপনাকে তার সাথে সাথে কথা যুক্তিতে কথা বলতে হবে। যদি সেটা করতে না পারেন তাহলে আপনাকে তারা যেভাবে পারে সেভাবে হচ্ছে অপদস্থ করবে। তো এইখানে একটা জিনিস শিখতেছি, চ্যালেঞ্জিং যে বিষয়টা সেটা তো অবশ্যই আছে, আর বাকি যে টেকনোলজি কীভাবে কাজ করতে হয় সেটাও শিখতেছি। তো সব কিছু ওভারঅল আমার কাছে একটা চ্যালেঞ্জের বিষয়। তো আমি আসলে এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি এবং আমি এটাকে শেষ করবো বলেই আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যেভাবে হোক, যত কষ্টই হোক। আমি এই প্রজেক্টটা থেকে অনেক কিছু শিখছি, যার কারণে আমি এটা দেখে পিছিয়ে হচ্ছি না, আমি এটাকে নিয়ে কাজ করব। তো ধন্যবাদ সবাইকে আমার এই স্টোরিটা শেয়ার করার জন্য আপনাদের সাথে, যেন আমি এই প্রজেক্টটা সাকসেসফুলভাবে শেষ করতে পারি। ধন্যবাদ।